যেমন উপরে তেমন নিচে, এই বাক্যাংশটি তুমি নিশ্চয়ই শুনেছ। আজকাল এই বাক্যাংশটি প্রায়শই গয়নায় লেখা, ট্যাটুতে খোদাই করা অথবা সিনেমা এবং ওয়েব সিরিজের রহস্যময় লাইন হিসাবে ব্যবহার করা দেখা যায়। কিন্তু একটু অপেক্ষা করো, যদি আমি তোমাকে বলি যে এই বাক্যাংশটি কোনো সুন্দর উক্তি, দার্শনিক কবিতা অথবা কোনো রহস্যবাদীর আবেগপ্রবণ চিন্তাভাবনা নয়, এটি মহাবিশ্বের অপারেটিং সিস্টেম, তোমার কি এতে মনোযোগ আকর্ষণ করা হবে না? Paramhansa Yogananda বলতেন যে মানবজাতির সবচেয়ে বড় ভুল হল মহাবিশ্বকে নিজের থেকে আলাদা মনে করা। তিনি বলতেন যে মানবজাতি নিজেই একটি চলমান মহাবিশ্ব, কিন্তু এটি কেবল উপলব্ধি করা হয়নি। এখন ভাবো, ছায়াপথের ছবি কেন তোমার মস্তিষ্কের নিউরন কাঠামোর সাথে সাদৃশ্যপূর্ণ? কেন একটি পরমাণুর গঠন ঠিক সৌরজগতের মতো দেখায়? কেন কণাগুলি তার কেন্দ্রে একটি নিউক্লিয়াসকে প্রদক্ষিণ করে? কেন সমুদ্রের ঘূর্ণি এবং বাতাসে হারিকেন একই জ্যামিতি অনুসরণ করে? এটি কি কেবল একটি কাকতালীয় ঘটনা, নাকি এমন কোনো আইন আছে যা প্রতিটি স্তরে নিজেকে পুনরাবৃত্তি করে? এখানেই যেমন ওপরে তেমন নিচে আর একটি অলঙ্করণমূলক বাক্যাংশ হিসেবে থাকে না, বরং একটি সার্বজনীন নিয়মে পরিণত হয়। এই বাক্যাংশের মূল ফিরে যায় হ্যামেটিক দর্শনে, পান্না ট্যাবলেটে, যেখানে হার্মেস ট্রিসমেজিস্টাস লিখেছিলেন, যা উপরে আছে তাও নিচে এবং যা নিচে আছে তা ওপরে। এই পংক্তিগুলি কোনো কবির কল্পনা ছিল না, এগুলি কোনো ঋষির আবেগপ্রবণ বক্তৃতা ছিল না, এগুলি চেতনা বোঝার জন্য একটি প্রযুক্তিগত নির্দেশনা ছিল। Paramhansa Yogananda ভারতীয় যোগ ঐতিহ্যে একই কথা বলেন, কেবল ভাষা ভিন্ন। তিনি বলতেন যে মানুষের দেহ, মন এবং আত্মা ঈশ্বরের সবচেয়ে পরিশীলিত পরীক্ষাগার। এর অর্থ হল, মহাবিশ্বের নিয়মগুলি কোনো দূর আকাশে লুকানো নেই, এগুলি আপনার দেহের প্রতিটি কোষে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায় ক্রমাগত কাজ করে। উপরে যেমন বলা হয়েছে, আমাদের শেখায় যে আপনি কেবল মহাবিশ্বের মধ্যেই নন, মহাবিশ্ব আপনার মধ্যেই রয়েছে। এবং সেই কারণেই যখন আমরা এই নিয়মটি কেবল বাইরেই খুঁজি, তখন এটি একটি রহস্য থেকে যায়। কিন্তু যখন আমরা এটিকে আমাদের মনে, আমাদের আবেগে এবং আমাদের জীবনের ঘটনাবলিতে দেখতে শুরু করি, তখন এই নিয়মটি একটি জাগ্রত শক্তিতে পরিণত হয়। আজকের এই তিরিশ মিনিটের মধ্যে আমরা এই জাগরণের দিকে এগিয়ে যাব। আপনি বুঝতে পারবেন যে এই নিয়মটি মহাবিশ্বে কিভাবে কাজ করে, এটি আপনার দেহ এবং মনে কিভাবে কাজ করে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি কিভাবে সচেতনভাবে এটি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন। যোগানন্দ বলতেন যে জ্ঞান অসম্পূর্ণ যতক্ষণ না এটি অভিজ্ঞতায় পরিণত হয়। এই ভিডিওটি কেবল জ্ঞান প্রদান করবে না, এটি আপনাকে একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি দেবে। আপনাকে কেবল বিশ্বকে নয়, বরং নিজেকে একটি নতুন উপায় দেখতে দেবে। যখন আমরা বলি যেমন ওপরে তেমন নিচে, তখন মানুষ সাধারণত এটি খুব সহজভাবে বোঝে। ওপরে মানে মহাবিশ্ব, তারা, ছায়াপথ এবং নিচে মানে আমাদের এই দেহ, এই পৃথিবী। কিন্তু এই বোধগম্যতা অসম্পূর্ণ, কারণ নিচে মানে ছোট, তুচ্ছ বা দুর্বল নয়, নিচে মানে একটি ঘনীভূত মহাবিশ্ব।
যৌগিক ঐতিহ্য বলে যে মানুষ মহাবিশ্বের একটি খণ্ড নয়, বরং এর পুনরাবৃত্তি। ম্যাক্রো স্তরে যা কিছু ঘটছে তা আপনার ভিতরেও একটি ক্ষুদ্র স্তরে ঘটছে, কেবল রূপ পরিবর্তন হয়। কেবল এই মিলটি অনুভব করুন। আপনার মাথার খুলির মধ্যে ছড়িয়ে থাকা মস্তিষ্ক, এর নিউরন গঠন, এর শাখা এবং সংযোগগুলি ঠিক ছায়াপথের মহাজাগতিক জালের মতো দেখায়। বিজ্ঞানীরা এতে অবাক হন, কিন্তু যোগীরা এটি দেখে হাসেন। আপনার শিরায় প্রবাহিত রক্ত, আপনার শ্বাসের শ্বাস, আপনার হৃদয়ের ছন্দ, সব কিছুই গ্রহের গতিবিধি, জোয়ার ভাটা এবং মহাজাগতিক চক্রের সূক্ষ্ম অনুকরণ। পরমহংস যোগানন্দ বলতেন যে মানবদেহ কোনো জৈবিক যন্ত্র নয়, বরং মহাজাগতিক বুদ্ধিমত্তার একটি জীবন্ত মডেল। প্রাচীন যোগ এবং তন্ত্রে একটি বাক্য বারবার পুনরাবৃত্তি করা হয়, যৎ ব্রহ্মাণ্ডে তৎ পিণ্ডে, অর্থাৎ মহাবিশ্বে যা আছে তা এই দেহেই বিদ্যমান। কিন্তু এটি কেবল দর্শন নয়, এটি অভিজ্ঞতার বিষয়। যখন আপনি ধ্যানের গভীরে প্রবেশ করেন, তখন আপনি আবিষ্কার করেন যে বাহ্যিক নিয়মগুলি একই নির্ভুলতার সাথে ভিতরে কাজ করছে। এই কারণেই যোগানন্দ ধ্যানকে ঈশ্বরের পরীক্ষাগার বলেছেন, যেখানে প্র্যাকটিসিং ব্যক্তি পরীক্ষায় পরিণত হন। এখন এখানে একটি গভীর রহস্য রয়েছে যা বেশিরভাগ মানুষ মিস করে। উপরে যেমন বলা হয়েছে,
মানুষ প্রায়শই সাম্যের নিয়মকে সাম্যের নিয়ম বলে ভুল করে। এটা তার চেয়েও অনেক বেশি কিছু। এটা কেবল এই কথা বলে না যে উপরের এবং নিচেরটি একই। এটা বলে যে তাদের মধ্যে প্রভাবের সম্পর্ক রয়েছে। উপরে যেমন আছে, নিচেও তেমনই প্রকাশ পায়। এটা একটা দিক। কিন্তু অন্য দিক, যেটা প্রকৃত শক্তি প্রদান করে, তা হল ভেতরে যেমন আছে, বাইরেও তেমনই তৈরি হয়। এখানেই এই বিবৃতিটি সাধারণ দর্শনের বাইরে যায় এবং সচেতন শক্তির সূত্রে পরিণত হয়। যোগানন্দ বারবার বলেছেন যে মানুষ পরিস্থিতির দাস না, তিনি পরিস্থিতির স্রষ্টা। এটা ঠিক যে তিনি অবচেতনভাবে আছেন। আপনার ভেতরের ভয়, অস্থিরতা, ভালোবাসা এবং শান্তি সবকিছুই বাহ্যিক অভিজ্ঞতার রূপ নেয়। অতএব কখনো কখনো জীবন কারণ ছাড়াই সংঘর্ষের সম্মুখীন হয়, কারণ ভেতরে একটি সংগ্রাম চলছে, এবং কখনো কখনো সবকিছু কঠিন হওয়া সত্ত্বেও ভেতরে শান্তি থাকে, কারণ ভেতরে আকাশ পরিষ্কার। এর অর্থ এই নয় যে আপনি মহাবিশ্বের নিয়মের শিকার। এর অর্থ আপনি মহাবিশ্বের প্রতিফলন কেন্দ্র। ঠিক যেমন আপনি আয়নার সামনে দাঁড়িয়ে বলেন, যদি আপনার মুখ পরিবর্তিত হয়, প্রতিফলনও পরিবর্তিত হবে। যোগানন্দ বলেছিলেন, যদি আপনার চেতনা পরিবর্তিত হয়, জীবন পরিবর্তিত হবে। বাহ্যিক জগৎ ওপরে, অভ্যন্তরীণ জগৎ নিচে, এবং উভয়েই ক্রমাগত একে অপরকে প্রভাবিত করছে।
এই কারণেই যোগানন্দ ক্রিয়াযোগে প্রাণকে ভেতরের দিকে ঘুরিয়ে দেওয়ার ওপর জোর দেন, কারণ যখন প্রাণ ভেতরের দিকে প্রবাহিত হতে শুরু করে, তখন চেতনা ওপরের শব্দ থেকে দূরে সরে যায় এবং নিচের উৎসের সাথে সংযোগ স্থাপন করে। তখন অনুশীলনকারী বুঝতে পারেন যে মহাবিশ্ব দূরবর্তী কিছু নয়। যে শক্তি নক্ষত্রগুলিকে সঞ্চালিত করে, সেই শক্তি একজনের চিন্তাভাবনাকেও সঞ্চালিত করে। আর যখন এই বোধগম্যতা অভিজ্ঞতায় পরিণত হয়, তখন যেমন ওপরে তেমন নিচে একটি রহস্যময় বাক্যাংশ আর থাকে না, বরং জীবনকে বোঝার এবং রূপান্তরের মূল চাবিকাঠি হয়ে ওঠে। এই স্তরে পৌঁছানোর পর কেউ প্রথমবারের মতো উপলব্ধি করে যে সে কেবল মহাবিশ্বে ঘটে যাওয়া ঘটনাগুলির দর্শক নয়। একটি হল সেই বিন্দু যেখানে উপরে এবং নিচে মিলিত হয় এবং এখান থেকেই যাত্রা শুরু হয়, যেখানে এই নিয়মটি কেবল বোঝা যায় না, বরং বেঁচে থাকে। এতক্ষণে আপনি বুঝতে পেরেছেন যে যেমন ওপরে তেমন নিচে কেবল একটি ধারণা নয়, বরং একটি সক্রিয় নিয়ম। কিন্তু প্রশ্ন ওঠে, বাস্তবে এই নিয়মটি কোথায় কাজ করে? কেউ কিভাবে এটি চিনতে পারে? প্রাচীন ঐতিহ্য এই নিয়মটি চিত্রিত করার জন্য তিনটি পবিত্র মানচিত্র প্রদান করেছে। এই মানচিত্রগুলি ভিন্ন বলে মনে হলেও তাদের মূল একই, ওপরে এবং নিচের মধ্যে ধ্রুবক সংযোগ। যোগানন্দ বলতেন যে সত্য এক, কেবল এটি দেখার কোণগুলি ভিন্ন। প্রথম মানচিত্র হল জ্যোতিষশাস্ত্র এবং রসায়ন, যাকে আমরা ঈশ্বরের দেহ বলতে পারি। আধুনিক বিশ্ব জ্যোতিষশাস্ত্রকে ভবিষ্যৎবাণীর একটি রূপ হিসাবে উড়িয়ে দেয়, কিন্তু প্রাচীন দৃষ্টিতে জ্যোতিষশাস্ত্র কখনোই ভবিষ্যৎবাণীর খেলা ছিল না। এটি ছিল একটি চিঠিপত্রের মানচিত্র। গ্রহদের গতিবিধি, আকাশের গতি, সময়ের চক্র, এই সবকিছুই ওপরে ঘটছে এবং একই সাথে আবেগগুলি একই ছন্দে আপনার মধ্যে উত্থিত হয় এবং পড়ে। চাঁদের প্রভাব কেবল সমুদ্রকে প্রভাবিত করে না, এটি আপনার মনকেও প্রভাবিত করে। যোগানন্দ বলতেন যে এটি আপনাকে জোর করে না, এটি আপনাকে সংকেত দেয়। এটি প্রকাশ করে যে ভেতরে কি শক্তি সক্রিয়। এই একই ধারণাটি অ্যালকেমিতে আরও গভীরভাবে প্রতিফলিত হয়। বাহ্যিক অ্যালকেমি বলে কাঁচকে সোনায় রূপান্তরিত করতে, কিন্তু অভ্যন্তরীণ অ্যালকেমি, যা যোগানন্দ বারবার ব্যাখ্যা করেছেন, ভয়কে চেতনায় রূপান্তরিত করতে, অহংকারকে প্রেমে রূপান্তরিত করতে। বাহ্যিক পরীক্ষাগার কেবল একটি প্রতীক, আসল পরীক্ষাগার হল আপনার মন। যখন ভেতরের কাঁচ, ভয়, নিরাপত্তাহীনতা এবং আসক্তি উত্তপ্ত হয়, তখনই ভেতরের সোনা, শান্তি এবং জ্ঞান প্রকাশিত হয়। এটি ওপরে যা আছে এবং নিচে যা আছে তার জীবন্ত প্রতিমূর্তি। ওপরে যা রসায়ন, তা নিচে মনোবিজ্ঞানে পরিণত হয়। দ্বিতীয় পবিত্র মানচিত্র হল পবিত্র জ্যামিতি, যাকে আমরা মহাবিশ্বের কোড বলতে পারি। জীবনের ফুল, ফিবোনাচ্চি সর্পিল এবং মন্ডালা আজকাল সাধারণ, প্রায়শই নকশা বা অলঙ্করণ বলে ভুল করা হয়। কিন্তু এগুলি অলঙ্করণ নয়, এগুলি উৎস কোড। সূর্যমুখীর বীজেও এই একই নিদর্শন দেখা যায়। এগুলি শঙ্খের বক্ররেখায় এবং ছায়াপথের সম্প্রসারণে দেখা যায়। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এর অর্থ হল মহাবিশ্ব বিশৃঙ্খলা থেকে তৈরি হয়নি, বরং একটি বুদ্ধিমান গাণিতিক চেতনা থেকে তৈরি।
যোগানন্দ বলতেন যে ঈশ্বর বিশৃঙ্খল নন, ঈশ্বর ছন্দ। আপনি যখনই জ্যামিতিক আকারগুলি দেখেন, তখন আপনি নিচের বস্তুগুলির সাথে উচ্চতর বিশ্বের ভাষা কথা বলতে দেখতে পান। এই কারণেই ধ্যানের সময় একটি মণ্ডল তৈরি হয়। এই কারণেই প্রাচীন মন্দিরগুলি এই কাঠামোটি গাণিতিক অনুপাতের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল, কারণ যখন অন্তর্নিহিত কাঠামো ওপরের কোডের সাথে মিলে যায়, তখন চেতনা স্বাভাবিকভাবেই ওপরে উঠে যায়। পবিত্র জ্যামিতি আমাদের মনে করিয়ে দেয় যে আপনার শরীর নক্ষত্রের মতো একই কোড দিয়ে তৈরি। অতএব অভ্যন্তরীণ ভারসাম্য বাইরের ভারসাম্যের সাথে যুক্ত। তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে ব্যক্তিগত মানচিত্র হল মনোবিজ্ঞান এবং স্বপ্ন, আপনার অভ্যন্তরীণ মহাবিশ্ব। যখন কার্ল জুং বলেছিলেন যে দেবতারা বাইরে নয়, ভিতরে থাকেন, তখন তিনি পরামর্শ দিচ্ছিলেন যে ওপরের পৌরাণিক কাহিনীগুলি নিচের মানসিক শক্তির প্রকাশ। আকাশে দেখা দেবতারা আপনার অবচেতনে বসবাসকারী আদিরূপ এবং আপনার স্বপ্নগুলি আপনার ব্যক্তিগত মহাবিশ্বের ভাষা। যখন ভিতরে ভয় থাকে, তখন এটি স্বপ্নে একটি রাক্ষস হয়ে ওঠে। যখন ভিতরে চাপা সত্য থাকে, তখন এটি আলো, উড়ান বা স্বপ্নে নির্দেশনায় পরিণত হয়। যোগানন্দ বলতেন যে স্বপ্নগুলি অবচেতনের ডায়েরি। দিনের বেলায় আপনি ওপরের জগতে বাস করেন, রাতে নিম্ন জগৎ কথা বলতে শুরু করে এবং ভিতরে যা ঘটে তা প্রতীক আকারে বাইরে প্রকাশিত হয়। এটিও ওপরের মতো, নিচে। ওপরের পৌরাণিক কাহিনী, নিচে মনোবিজ্ঞান। এই তিনটি মানচিত্র একসাথে দেখুন। জ্যোতিষশাস্ত্র আপনাকে সময় এবং শক্তির ইঙ্গিত দেয়। গোপন জ্যামিতি আপনাকে গঠন এবং কোড দেখায়। মনোবিজ্ঞান আপনাকে অভিজ্ঞতা এবং আবেগের ভাষা শেখায়। আর যোগানন্দের শিক্ষা এই তিনটির সাথে সংযুক্ত করে বলে যে যখন আপনি ভিতরের সত্তাকে বোঝেন, তখন বাইরেরটা আর বিশৃঙ্খল মনে হয় না। তখন জীবন একটা অর্থপূর্ণ সংলাপে পরিণত হয়, ঘটনার ধারাবাহিকতা নয়। এই কারণেই এই নিয়মটি কেবল জানার জন্য নয়, বরং বেঁচে থাকার জন্য। যখন আপনি আপনার ভিতরে ভয় দেখতে পান, তখন আপনি বাইরের সংগ্রাম বুঝতে পারেন। যখন আপনি ভিতরের ভারসাম্য অর্জন করেন, তখন বাহ্যিক পরিস্থিতি স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হতে শুরু করে এবং তারপর যেমন ওপরে তাই নিচে একটি রহস্যময় বাক্যাংশ থাকা বন্ধ করে দেয়, বরং আপনার দৈনন্দিন চেতনার একটি মানচিত্রে পরিণত হয়, একটা মানচিত্র যা আপনাকে বারবার বাড়িতে নিয়ে যায়। এখন পর্যন্ত আমরা যেমন ওপরে তাই নিচেকে একটি দর্শন, একটি প্রতীক এবং একটি মানচিত্র হিসেবে বুঝতে পেরেছি। কিন্তু এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, এই নিয়মটি আসলে কিভাবে আপনার দৈনন্দিন জীবনকে রূপান্তরিত করে? যোগানন্দ বারবার বলেছিলেন যে আধ্যাত্মিক জ্ঞান ব্যবহারিক জীবনে রূপান্তরিত না হওয়া পর্যন্ত অসম্পূর্ণ। এই নিয়মটিও কেবল চিন্তা করার মতো কিছু নয়, এটি দেখার এবং বেঁচে থাকার শিল্প। এই রূপান্তরটি শুরু হয় রোগ নির্ণয় দ্বারা। এখানে প্রথমবারের মতো আপনি আপনার বাহ্যিক জগৎকে শত্রু বা দুর্ভাগ্য হিসেবে দেখা বন্ধ করেন এবং এটিকে একটি আয়না হিসেবে দেখতে শুরু করেন।
যদি তোমার সম্পর্কের মধ্যে ঘন ঘন দ্বন্দ্ব দেখা যায়, তাহলে সেটা কেবল অন্য ব্যক্তির দোষ নয়, এটা একটা লক্ষণ যে ভিতরে একটা লড়াই চলছে। হয়তো প্রত্যাশা, হয়তো ভয়, হয়তো নিজেকে প্রমাণ করার প্রয়োজন। যদি টাকা আসে যায় অথবা যদি তোমার আর্থিক জীবনে ক্রমাগত বিশৃঙ্খলা থাকে, তাহলে এটা কেবল পরিস্থিতির খেলা নয়, এটা ভিতরের আত্মমূল্যের গল্প। যোগানন্দ বলতেন যে জীবন আমাদের কাছে আসে শাস্তি দিতে নয়, বরং জাগ্রত করতে। বাহ্যিক সমস্যা শাস্তি নয়, এগুলি সতর্কীকরণ, বার্তা নয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই বোধগম্যতা দোষের জন্য নয়, বরং ক্ষমতা ফিরিয়ে আনার জন্য। যখনই তুমি দেখতে শুরু করো যে বাইরে যা ঘটছে তা কোনো অভ্যন্তরীণ অবস্থার প্রতিফলন, তখনই তুমি ভুক্তভোগীর ভূমিকা থেকে বেরিয়ে আসতে শুরু করো। যোগানন্দের ভাষায়, তুমি কর্মের অন্ধ ভুক্তভোগী থেকে কর্মের একজন সচেতন অনুশীলনকারীতে রূপান্তরিত হও। জীবন আর তোমার সাথে ঘটছে না, জীবন তোমার সাথে কথা বলছে। এরপরে আসে সত্যিকারের রসায়নের দ্বিতীয় পর্যায়। এখানেই বেশিরভাগ মানুষ মূল বিষয়টা মিস করে। তারা বাইরের পরিবর্তনের চেষ্টা করে, মানুষ, পরিস্থিতি, সময়, ভাগ্য। কিন্তু যোগানন্দ স্পষ্টভাবে বলেছিলেন যে আপনি তারাগুলিকে পরিবর্তন করতে পারেন না, কিন্তু আপনি যে চেতনা দিয়ে তাদের দেখেন তা পরিবর্তন করতে পারেন। যখন ভিতরে শান্তি তৈরি হয়, তখন বাইরের বিশৃঙ্খলা শিথিল হতে শুরু করে। যখন ভিতরে কৃতজ্ঞতা জন্ম নেয়, তখন বাইরে কাকতালীয় ঘটনাগুলি দেখা দিতে শুরু করে। যখন ভিতরে ভালোবাসা গভীর হয়, তখন বাইরে থেকে সমর্থন প্রবাহিত হতে শুরু করে। এটি জাদু নয়, এটি ছন্দের নিয়ম, এটি সচেতন সৃষ্টি। এটি আকর্ষণের নিয়মের উপরিভাগের চিন্তাভাবনা নয়, চিন্তা করুন এবং গ্রহণ করুন। এটি এর থেকেও অনেক গভীর। এটি হয়ে উঠেছে এবং এটি প্রকাশিত হবে। যোগানন্দ বলেছিলেন যে চেতনা একটি চুম্বক, আপনি যা ভিতরে ধারণ করেন তা বাইরের আকর্ষণ করে। অতএব প্রকৃত পরিবর্তন বাহ্যিক সম্পর্কে নয়, বরং ভিতরের গুণগত পরিবর্তন সম্পর্কে।
যখন ভেতরে ভয় থাকে, তখন পৃথিবী অনিরাপদ মনে হয়। যখন ভেতরে বিশ্বাস থাকে, তখন সেই একই পৃথিবী একটি সুযোগ হয়ে ওঠে। এখন দৈনন্দিন জীবনে এই নীতিটি বাস্তবে প্রয়োগ করার জন্য একটি সহজ কিন্তু শক্তিশালী অনুশীলন হল আয়না ধ্যান। এই ধ্যান কোনো জটিল অনুশীলন নয়, বরং দেখার একটি নতুন উপায়। আপনি চুপচাপ বসে একটি সমস্যাকে আলোকিত করেন, একটি সম্পর্ক, একটি ভয়, একটি বিভ্রান্তি। এটি আপনার অভিজ্ঞতা, আপনার বাহ্যিক বাস্তবতা। তারপর আপনি আপনার চোখ বন্ধ করে সৎভাবে জিজ্ঞাসা করেন, আমার ভিতরে কি এটি প্রতিফলিত করছে? এই প্রশ্নটি যুক্তিসঙ্গতভাবে নয়, বরং করুণার সাথে জিজ্ঞাসা করা হয়। উত্তরটি কথায় নাও আসতে পারে, এটি আবেগের আকারে আসবে, ভারীতা, ভয়, নিরাপত্তাহীনতা, রাগ। যোগানন্দ বলতেন যে যখন আপনি একটি আবেগ পর্যবেক্ষণ করেন, তখন অর্ধেক নিরাময় সম্পন্ন হয়।
এখন সেই আবেগ রূপান্তরিত হয়। এটি দমন করে নয়, এটির সাথে লড়াই করে নয়, বরং বোঝাপড়া এবং করুণার মাধ্যমে। আপনি ভিতরে শান্তি, ভিতরে গ্রহণযোগ্যতা, ভিতরে ক্ষমা আনেন এবং তারপর আপনার মনে একটি সহজ বাক্য পুনরাবৃত্তি করেন, আমি যেমন বিশ্বের সাথে পরিবর্তন করি তেমনই এটি প্রতিফলিত হয়। এটি কোনো মন্ত্র নয়, এটা সত্যের স্বীকৃতি। তুমি অবচেতন মনকে নতুন নির্দেশনা দিচ্ছ। ধীরে ধীরে তুমি বাইরের জগতে ছোট ছোট পরিবর্তন লক্ষ্য করবে। মানুষ হঠাৎ করে নরম হয়ে যায়, পথ খুলে যায়, সমস্যাগুলি তাদের ওজন কমাতে শুরু করে। যোগানন্দ বলেছিলেন যে যখন অভ্যন্তরীণ চেতনা পরিবর্তিত হয়, তখন কর্মের প্রবাহও পরিবর্তিত হয়। এটি তাৎক্ষণিক অলৌকিক ঘটনা নাও হতে পারে, তবে এটি একটি নিশ্চিত রূপান্তর। এটি এই নিয়মের সর্বশ্রেষ্ঠ শক্তি। এটি আপনাকে ভাগ্যের সাথে লড়াই না করতে শেখায়। এটি আপনাকে ভাগ্যের মূলে পৌঁছতে শেখায় এবং যখন আপনি মূলে কাজ করেন, তখন পাতাগুলি স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হয়। তারপর যেমন ওপরে তেমন নিচে একটি রহস্যময় সূত্র হিসেবে আর থাকে না, বরং আপনার দৈনন্দিন বোধগম্যতা হয়ে ওঠে। একটি আয়না যেখানে আপনি নিজেকে প্রথমে দেখতে শিখেন, বিশ্বকে নয়। যেমন ওপরে তেমন নিচের চূড়ান্ত এবং সবচেয়ে গভীর অর্থ হল মহাবিশ্ব খণ্ডিত নয়, বরং একটি হলোগ্রামের মতো। হলোগ্রামের নিয়ম হল প্রতিটি ছোট অংশে সমগ্র চিত্র রয়েছে। একইভাবে এই মহাবিশ্বও এরকম। সমগ্রতা প্রতিটি অংশে লুকিয়ে আছে। আপনি এই বিশাল মহাবিশ্বের কেবল একটি ক্ষুদ্র কণা নন, বরং সেই বিন্দু যেখানে সমগ্র মহাবিশ্ব নিজেকে অনুভব করছে। যোগানন্দ বলেছিলেন যে আত্মা কোনো সীমিত দেহের সাথে আবদ্ধ নয়, বরং দেহ কেবল আত্মার চেতনায় ভাসমান একটি চিন্তা। যখন আপনি ভিতরে তাকান, তখন আপনি কেবল আপনার চিন্তাভাবনা বা অনুভূতি দেখতে পান না, আপনি একই নিয়ম দেখতে পাচ্ছেন যা নক্ষত্র, গ্রহ এবং ছায়াপথগুলিকে নিয়ন্ত্রণ করে। এই কারণেই প্রাচীন ঋষিরা বলেছিলেন যে যে নিজেকে জানে সে সব কিছু জানে। যোগানন্দ আরও শিখিয়েছিলেন যে আত্ম উপলব্ধি কোনো ব্যক্তিগত অর্জন নয়, বরং একটি মহাজাগতিক উপলব্ধি। আপনি যখন আপনার ভিতরের ধরনগুলি বুঝতে পারবেন, তখন বাহ্যিক জগৎ একটি সংলাপে পরিণত হয়, রহস্য নয়। হলোগ্রাফিক মহাবিশ্বের অর্থ হল পরিবর্তন সর্বদা ভিতর থেকে শুরু হয়। যদি প্রতিটি অংশ সম্পূর্ণ হয়, তবে আপনাকে বাইরে দৌড়াতে হবে না, আপনার পরিস্থিতির সাথে লড়াই করার দরকার নেই, আপনার কেবল আপনার চেতনার গুণমান পরিবর্তন করতে হবে। যোগানন্দ বলেছিলেন যে যখন চেতনা শুদ্ধ হয়, তখন কর্মগুলি স্বয়ংক্রিয়ভাবে উন্নত হতে শুরু করে। তারপর যেমন ওপরে তেমন নিচে একটি তত্ত্ব আর থাকে না, বরং একটি স্বাভাবিক অবস্থায় পরিণত হয়। এই বিন্দুতে এই জ্ঞান দর্শন থেকে একটি আধ্যাত্মিক অনুশীলনে রূপান্তরিত হয়। আয়না ধ্যানের মতো অনুশীলনগুলি শক্তিশালী, কারণ এগুলি বারবার আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি বাইরে যা কিছু দেখেন তা হল অন্তরের ভাষা। যদি আপনি আগামী সাত দিন ধরে আন্তরিকভাবে এটি অনুশীলন করেন, তাহলে আপনি দেখতে পাবেন যে জীবন ঘটনার বোঝা নয়, সংকেতের একটি সিরিজ হয়ে ওঠে। আপনি ভয় পাওয়া বন্ধ করেন এবং শুনতে শুরু করেন।
তাই উপসংহারে আমি আপনাকে কোনো বিশ্বাসের দ্বারা আবদ্ধ না হয়ে একটি পরীক্ষায় আবদ্ধ হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনার জীবনে ওপরের এবং নিচের ছেদটি কোথায় দেখেছেন সে সম্পর্কে একটি মন্তব্য করুন, কারণ আপনি যখন এটিকে শব্দ দেন তখন চেতনা এটিকে গ্রহণ করে। পরবর্তী সাত দিন ধরে আয়না ধ্যান অনুশীলন করুন, কারণ অভিজ্ঞতাই প্রকৃত গুরু। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটি কেবল একটি ভিডিও নয়, বরং একটি সহভাগিতা, যেখানে আমরা একসাথে এই মহাজাগতিক আয়না বুঝতে শিখি। অবশেষে যোগানন্দের চেতনায় এটি মনে রাখবেন, আকাশ কেবল আপনার উপরে নয়, এটি আপনার মধ্যেই রয়েছে, এবং আত্মা কেবল ভিতরে নয়, এটি আকাশের অংশ।